জুলাই মানে চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে যে সকল পুলিশকে মারা হয়েছে, অভিযোগ রয়েছে তিন হাজারেরও বেশি পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার চাওয়া শুরু হয়েছে। কোন পথে যাচ্ছে ব্যাপার? পুলিশ হত্যার বিচার যদি করা হয়,
সমন্বয়কদের ভিতরের খবর কিন্তু হয়ে গেছে, তাদের যে নিশ্চিত গলার ফাঁসি, সমন্বয়কদের গলার ফাঁসির দড়ি সামনের দিকে এগিয়ে আসছে, তাদেরকে নাকি ফাঁসির সময়টাও দেওয়া হবে না।
দিল্লির ভিএফএস সেন্টারে অবস্থান করছিলেন হবিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচিত নেতা মাহদী হাসান। মাহদির নাম পরিচয় উল্লেখ করে তাকে জুলাইয়ের আত্মস্বীকৃত খুনি বলে প্রচার শুরু করে এবং হুমকি দেওয়া হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্রনেতা মাহেদী হাসান ভারতের দিল্লিতে, অভিযোগ নিরাপত্তাহীনতার।
ভবিষ্যতেও এরকম যে কোনো জুলাই জঙ্গি পৃথিবীর যে কোনো সভ্য দেশে যদি যায়, আমরা তাদেরকে সেখান থেকে তার গন্তব্য মানে যেখানে গিয়ে সে আশ্রয় চাইবে সেটা শান্তিতে, মানে তাদের এই মানুষের উপরে সন্ত্রাস চালিয়ে, লুটপাট করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে গিয়ে তারা আরামায়েশে জীবন কাটাবে, এটা আমরা হতে দেব না।
দরিদ্র বাড়িয়ে বিদায় দারিদ্র্যের জাদুকরের। আপনারা ইতিমধ্যেই দেখছেন যে ইউনূস সরকার বিদায় নিয়েছে, বাংলাদেশে একটি নতুন সরকার গঠিত হয়েছে।
প্রফেসর ইউনূসের একটা কমন বাণী ছিল, সেটা হচ্ছে দারিদ্র্যকে তিনি জাদুঘরে পাঠাবেন। দারিদ্র্যকে জাদুঘরে পাঠানো পাঠাতে চাওয়া প্রফেসর ইউনূসই দেখা গেল বাংলাদেশে চরম দারিদ্রতা বাড়িয়ে তিনি দেশ থেকে বিদায় হলেন। দেশ বলছে যে দারিদ্র্যকে জাদুঘরে পাঠানো তো অনেক দূরের কথা, তার আমলেই বাংলাদেশে সব থেকে ইতিহাসের সব থেকে বেশি দারিদ্র্যের সংখ্যা, দরিদ্রের সংখ্যা বেড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
জুলাই আগস্ট আন্দোলনে যে পুলিশ হত্যার ঘটনা ঘটেছে, সেই মানে ঘটনার এবার বিচার চাওয়া শুরু হয়েছে এবং সেটাও যেন তেন কোনো ব্যক্তি নন, বিএনপির আলোচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এই বিচারের সুর প্রথম তুলেছেন। তিনি ফেসবুক পোস্টে কি লিখেছেন দেখুন, ফেসবুক পোস্টটা তিনি লিখেছেন, জুলাইয়ে তিন সহস্রাধিক পুলিশ হত্যায় জড়িতদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে খুব শীঘ্রই। অর্থাৎ সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই করতে চান তিনি, কিন্তু কিভাবে? তাকে তো বিএনপি মন্ত্রীও করেনি। তার মুক্তিযুদ্ধ বিষয়ে তার যে অবস্থান, তার যে বঙ্গবন্ধু প্রেম, সেই বঙ্গবন্ধু প্রেমের কারণেই কি তিনি মন্ত্রিত্ব পেলেন না শেষ পর্যন্ত? কিন্তু এই যে পুলিশ হত্যার বিচার চাইছেন, সেটাকে বিএনপি সরকার কি আমলে নেবে? স্বরাষ্ট্রমন্ত্রী কি আমলে নেবেন? আইনমন্ত্রী কি আমলে নেবেন? তিনি যখন এই বিচার চাচ্ছেন তখন সাবেক এমপি রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি তিনিও বিচার চেয়েছেন। তিনি বলেছেন, এই ফটোকার্ডটা দেখে নিন, তিনি বলছেন ইউনূসের আমলে বিচার চাইতে সাহস পাইনি, এবার পুলিশ হত্যার বিচার হোক। অর্থাৎ ইউনূসের আমলে তিনি সাহস পাননি, একেবারে অকপটে বলে দিচ্ছেন। অকপটে যখন তিনি বলে দিচ্ছেন তখন আমরা দেখছি যে স্বীকৃত যে পুলিশ হত্যাকারী একজন হবিগঞ্জের মাহাদি, তিনি দিল্লিতে গিয়েছিলেন। সে বিষয়ে আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। দিল্লিতে ইমিগ্রেশন পুলিশ বেশ কিছু কয়েক ঘন্টা তাকে আটকে রেখেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং সে সেখান থেকে লাইভ করে আবার ভারত বিদ্বেষী কথাবার্তা বলার চেষ্টা করেছে। ভারত বিদ্বেষী কথাবার্তাগুলো যখন সে বলার চেষ্টা করেছে তখন বর্তমান সরকারের উচিত হবে সেই দিকে দৃষ্টি দেওয়া যে ভারত বিদ্বেষী ন্যারেটিভ তৈরি করে আবারও কোনো স্বার্থান্বেষী মহল ভারত বাংলাদেশের সম্পর্কের ভেতরে যেন পেরেক ঢোকাতে না পারে। এই মাহাদি আজকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন আসেন তখন ঢাকার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে, আটক করে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করে এক পর্যায়ে পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। বিষয়টি নিশ্চিত করছে একুশে টেলিভিশন। তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, সাবেক সমন্বয়ক মাহাদিকে শাহজালাল বিমানবন্দরে পুলিশের জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে ঢাকায় সাড়ে চারটায় বিমানবন্দরে অবতরণ করেন। তবে প্রায় এক ঘন্টা ইমিগ্রেশন পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়েছিলেন মাহাদি। বিকাল পাঁচটা বিশ মিনিটের দিকে বিমানবন্দর ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। এর আগে দিল্লি বিমানবন্দরে ভারতীয় ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হন মাহাদি। পরে ভিডিও বার্তায় নিজের মুক্তির কথা নিজেই বলেন। ফেসবুক লাইভে তিনি বলেন, আমি দিল্লি বিমানবন্দর থেকে বলছি, আমার সঙ্গে যা ঘটেছে তা দেশে গিয়ে সংবাদ সম্মেলন করে জানাবো। আমি আমি একেবারে বর্তমান সরকারকে অনুরোধই করতে চাই, এই আত্মস্বীকৃত পুলিশ হত্যাকারী তিনি যেন ভারতের বিরুদ্ধে কোনো ধরনের কোনো সংবাদ সম্মেলন করতে না পারেন, সেই ব্যাপারটা দেখতে হবে। কারণ এরা আবারও ভারত বিদ্বেষী নানা ন্যারেটিভ তৈরি করবে, ন্যারেটিভ তৈরি করে আবারও আমাদের এই দুই দেশের সম্পর্ক ঘোলা করার চেষ্টা করবে। সে ভারতে গেছে, ভারত তাকে, ভারতের পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। তার মানে একটা ভিডিও করে যে ছড়িয়ে দেওয়া, সেই ছড়িয়ে দেওয়ার কাজগুলো করেছে ফেসবুক অ্যাক্টিভিস্টরা। সে এটা মানে বলার চেষ্টা করেছে যে আমার বডি টাচ করেছে, এরকম তিনি বলার চেষ্টা করেছেন ফেসবুক মানে লাইভে, যে কি সাহস, তারা তারা আমার বডি পর্যন্ত টাচ করেছে, তার বডি টাচ করা যাবে না, মানে তিনি মেয়ে মানুষ, তার বডি টাচ করলে সেটা একটা মানে যৌন হয়রানি হয়ে যাবে, এরকম ব্যাপার হয়ে গেছে। এরকম ব্যাপার যে নাটক সাজানোর চেষ্টা করছে, এই নাটক যেন নতুন সরকারের আমলে করতে না পারে। যেটা এখানে বলা হচ্ছে যে গত পহেলা জানুয়ারি হবিগঞ্জ থানায় এনামুল হাসান নয়ন নামে একজনকে আটক করলে সে থানায় গিয়ে বলে, আমি এসআই সন্তোষকে পুড়িয়ে মেরেছি, আমি বানিয়াচং থানায় পুলিশ মানে ইয়ে করেছি, আগুন দিয়েছি, আমার লোককে আপনি গ্রেপ্তার করেন, এত বড় সাহস কোত্থেকে আসে? এরপর দেখেছি এই মহামান্য ওই এই না ওই মহামান্য অন্তর্বর্তীকালীন সরকার রাতের গভীর রাতে আদালত বসিয়ে তার জামিনের ব্যবস্থা করেছে পুলিশ গ্রেপ্তার করার পরে। এই জামিনের ব্যবস্থার পরেই মানে প্রশ্ন এসেছে যে পুলিশ তাহলে আত্মবিশ্বাস ফিরে পাবে কোথায়? যে দাবি চতুর্দিকে এখন উঠছে পুলিশ হত্যার বিচার, অবশ্যই পুলিশ হত্যার বিচার করতে হবে। যেমন মানে ছাত্র জনতা হত্যার বিচার হতে হবে, তেমনি পুলিশ হত্যারও বিচার হতে হবে। কোনো বিচারই কোনো বৈষম্যই করা যাবে না, বৈষম্যমুক্ত সমাজে কোনো বৈষম্য করা যাবে না। এবং সেই ক্ষেত্রে এই ধরনের আত্মস্বীকৃত পুলিশ হত্যাকারী যারা বীর বিক্রমে বলার চেষ্টা করে আমি মেরেছি, না মারলে এত দ্রুত দেশ স্বাধীন হতো না, দেশকে তারা স্বাধীন করে ফেলেছে। একটা সরকার পতনের আন্দোলনকে নতুন স্বাধীনতা, স্বাধীনতা two point zero, Bangladesh two point zero, professor Yunus তো আর এক কাঠি সরেশ, অলরেডি নতুন চারটা জন্মদিন তিনি উপহার দিয়েছেন। সব মিলিয়ে গত দেড় বছরে যা হয়েছে সেখান থেকে বের হয়ে আসতে হবে নতুন সরকারকে এবং নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে। কোনোভাবেই যেন বাংলাদেশে কোনো উচ্ছৃঙ্খলতা তৈরি করে ভারত তো বটেই, কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক নষ্ট করার যে পাঁয়তারা, সেই পাঁয়তারা যেন কেউ করতে না পারে সেটা সরকারকে দৃষ্টি রাখতে হবে। এবং অতি অবশ্যই নিরপরাধ পুলিশদের যারা থানায় পুড়িয়ে মেরেছে এবং পাঁচ তারিখে বিজয়ের পরে, বিশেষ করে পাঁচ তারিখে আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যে সকল পুলিশকে মেরে পুড়িয়ে থানা জ্বালিয়ে দেওয়ার ঘটনাগুলো সারা দেশে ঘটেছে, তার বিচার অবশ্যই হতে হবে। তা না হলে বিচারহীনতার এই সংস্কৃতির মধ্যে পুলিশের আত্মবিশ্বাস ফেরানো যাবে না।
দরিদ্র বাড়িয়ে বিদায় দারিদ্রের জাদুকরের। দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখছেন যে ইউনূস সরকার বিদায় নিয়েছে, বাংলাদেশে একটি নতুন সরকার গঠিত হয়েছে নির্বাচনের মাধ্যমে। নির্বাচন বিতর্কিত, তর্কিত, নির্বাচন নিয়ে হাজার তর্ক থাকতে পারে। এটিকে যদি আমি খুব সংক্ষেপে বলি যে দুই হাজার চব্বিশ সালেও একটা সরকার গঠিত হয়েছিল সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ একটি নির্বাচনের মাধ্যমে। সেই সরকারটিও একপাক্ষিক ছিল, আওয়ামী লীগ সরকার একা একাই নির্বাচন করেছিল। তবে সেখানে একটু পার্থক্য ছিল, আওয়ামী লীগ কাউকে বলেনি যে তুমি নির্বাচনে এসো না, কিন্তু এবারের নির্বাচনটা পুরোপুরি একপাক্ষিক। এখানে এবার বলা হয়েছে সরাসরি একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে আওয়ামী লীগকে যে আওয়ামী লীগ তোমাদের নির্বাচনে অংশ নেওয়ার কোনো অধিকার নেই। সেই বিচারে এটা অনেক বেশি একপাক্ষিক নির্বাচন। নির্বাচনটা হয়ে গেল, একটি সরকার গঠিত হলো। সরকার গঠন, সরকার নিয়ে আমরা আরো বিভিন্নভাবে আলাপ করব, দিনের পর দিন আমাদের আলাপ চলতেই থাকবে। কিন্তু একজন বিদায় নিলেন, একটি সরকার বিদায় নিল, একজন সরকার প্রধান বিদায় নিলেন, যাকে বলা হয় যে দারিদ্র্যের জাদুকর, জাস্ট নামে, কিন্তু বাস্তবতা এই লোকটি যখন সরকার পরিচালনা করতে এলো তখন আমরা কি দেখলাম, আমাদের বাংলাদেশের ললাটে দারিদ্র্যের তিলক লাগিয়ে দিয়ে চলে গেলেন। আমরা আজকে সেই আলাপটা একটু করতে চাই। আজ আমরা একটি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা দেশের প্রতিটি মানুষের পকেটে প্রভাব ফেলছে। সেটি হলো দেশে ঋণের বোঝা।
বাংলাদেশ প্রতিদিন বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন করেছে। আজ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের এই বিশেষ প্রতিবেদনে বেশ আমরা দেখছি, কিন্তু তথ্য ধরে ধরে তারা প্রতিবেদনটি করেছে, চাঞ্চল্যকর প্রতিবেদন বলা যায়। প্রতিবেদনটির শিরোনাম, দরিদ্র বাড়িয়ে বিদায় দারিদ্র্যের জাদুকরের। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছিলেন। তখন সবার প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু দেড় বছর পর যখন তিনি বিদায় নিচ্ছেন তখন হিসেবটা কেমন? আওয়ামী লীগ সরকার সতেরো বছরে যে ঋণ রেখে গিয়েছিল আঠারো লাখ কোটি টাকা, ডক্টর ইউনূসের দেড় বছরে তা দাঁড়িয়েছে তেইশ লাখ কোটি টাকায়, অর্থাৎ মাত্র আঠারো মাসে পাঁচ লাখ কোটি টাকার নতুন ঋণের বোঝা। আওয়ামী লীগ সরকার আঠারো লাখ কোটি টাকা ঋণ বাড়ালো কেন, কিভাবে, সেটিও একটু দেখার বিষয়। যে আওয়ামী লীগ সরকার যখন প্রথম দায়িত্ব নিয়েছিল দুই হাজার নয় সালে, তখন বাংলাদেশের ঋণের পরিমাণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। আওয়ামী লীগ যখন দায়িত্ব ছাড়ে পনেরো বছরে ঋণ দাঁড়ায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, অর্থাৎ পনেরো বছরে ঋণ বেড়েছে পনেরো লাখ আটান্ন হাজার কোটি টাকা, পনেরো বছরে পনেরো লাখ আটান্ন হাজার কোটি টাকা। আর ইউনূস সরকার দেড় বছরে ঋণ বাড়িয়েছে পাঁচ লাখ কোটি টাকা। আপনাদের একটু তুলনামূলক দেখা দরকার। আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে যখন ক্ষমতা নেয় তখন দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা যে ঋণ, তখন বাংলাদেশের অর্থনীতি কি ছিল? তখন বাংলাদেশের অর্থনীতির সাইজ ছোট ছিল। তখন বাংলাদেশের অর্থনীতির আপনি বাজেটের কথা যদি চিন্তা করেন তখন মাত্র এক লাখ সোয়া লাখ কোটি টাকা, মানে এক লাখ তেরো হাজার কোটি টাকা। প্রথম বছর দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ প্রথম বাজেট করে তখন মাত্র এক লাখ তেরো হাজার কোটি টাকার বাজেট ছিল। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের সর্বশেষ যে বাজেটটি আট লক্ষ কোটি টাকার। এই সময় এই নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের হাত ধরে বাংলাদেশের কি উন্নয়ন কম হয়েছে? বাংলাদেশের অর্থনীতির চেহারা পাল্টে গেছে, বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, এয়ারপোর্টে থার্ড টার্মিনালের মতো সুদৃশ্য টার্মিনাল হয়েছে, রাস্তাঘাট ঝকঝকে হয়েছে, তকতকে হয়েছে, অর্থনীতির সাইজ অনেক বড় হয়েছে, আট লক্ষ কোটি টাকার বাজেট দিয়েছে। সেই সরকার পনেরো বছরে পনেরো লক্ষ কোটি টাকা ঋণ করেছে, কিন্তু ইউনূস করেছে দেড় বছরে পাঁচ লক্ষ কোটি টাকা। ইউনূস কি অর্থনীতির সাইজ বাড়িয়েছিল? বাজেট কি আট লক্ষ কোটি টাকা পার করে দিয়েছিল? না, বরঞ্চ আওয়ামী লীগ সরকারের সর্বশেষ যে বাজেট ছিল তার থেকে বাজেট কম ছিল। বিনিয়োগ অর্থনীতি নতুন দেড় বছরে কি হয়েছে? কিন্তু পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ বাড়াতে হলো কেন? এটি কিন্তু মোটা দাগের একটি প্রশ্ন। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রতিবেদনের শুরুতেই ডক্টর ইউনূসের একটি বিখ্যাত দর্শনের কথা বলেছে, দারিদ্র্যকে জাদুঘরে পাঠানো। কিন্তু বাস্তবতা কি বলছে? বিশ্বব্যাংকের হিসেব অনুযায়ী ডক্টর ইউনূসের এই আঠারো মাসের শাসনামলে দেশে নতুন করে তিরিশ লাখ মানুষ দরিদ্র হয়েছে। যে মানুষটি সারা বিশ্বে দারিদ্র্য বিমোচনে মডেল হিসেবে পরিচিত, গাল গল্প দিয়ে বেড়ান, তার নিজের দেশে কেন দারিদ্র্য বাড়ল? অর্থনীতিবিদরা বলছেন রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের যে বিশাল সুযোগ তিনি পেয়েছিলেন তা কাজে লাগাতে তিনি ব্যর্থ হয়েছেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি প্রফেসর আব্দুল বায়েস প্রতিবেদনে উল্লেখ করেছেন যে প্রবাসী আয় ও রিজার্ভ বাড়লেও অর্থনীতির অন্য সব সূচক ছিল নিম্নমুখী। প্রবাসী আয় তো ডক্টর ইউনূস বাড়ানোর কোনো কৃতিত্ব নাই, আর রিজার্ভ বাড়ানোরও কোনো কৃতিত্ব নাই। আপনার ব্যয় নেই, আয় আসছে, রেমিটেন্স আসছে, রিজার্ভে সেটি জমা হয়েছে। ব্যয় আপনি কিভাবে করবেন? গত দেড় বছরে কোনো বৈদেশিক বিনিয়োগ হয়নি। মূল যে ব্যয়টা হয় বিনিয়োগে, মূলধনী যন্ত্রপাতি কিনতে হয় বিদেশ থেকে। গত দেড় বছরে মূলধনী কোনো যন্ত্রপাতি কেনা হয়নি, যার কারণে আপনি রিজার্ভের টাকাটা জমা হয়ে গেছে। আমাদের করোনা কালে যেমন ছিল, কোভিড কালে, সেই সময়ও কিন্তু বিনিয়োগ হয়েছে। অথচ কোভিড কালের চেয়ে ভয়াবহ অর্থনৈতিক কাল ছিল ডক্টর ইউনূসের অর্থনৈতিক সময়। বিনিয়োগ আসেনি, শিল্প উৎপাদন কমেছে, যার সরাসরি ফল হচ্ছে বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধি। একটি দেশের মেরুদণ্ড হলো তার বেসরকারি বিনিয়োগ। প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে জুন পর্যন্ত বেসরকারি খাতের গড় বিনিয়োগ ছিল জিডিপির চব্বিশ শতাংশ, কিন্তু দুই হাজার পঁচিশ সালের জুনে তা কমে দাঁড়ায় বাইশ দশমিক চার আট শতাংশে। গত চার দশকের মধ্যে বিনিয়োগের এই পতন নজিরবিহীন। কেন বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিলেন? কারণ ছিল আস্থার সংকট। শুধু যে বেসরকারি খাত তা নয়, সরকারি বিনিয়োগ বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নের হারও গত দশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে ঠেকেছিল। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এডিপি বাস্তবায়নের হার ছিল মাত্র এগারো শতাংশ, অর্থাৎ সরকার টাকা খরচ করে উন্নয়ন কাজও করতে পারেনি। যখন উন্নয়ন কাজ থমকে যায় তখন নতুন কর্মসংস্থান তৈরি হয় না, আর মানুষ গরিব হতে থাকে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি শুনলে আপনি চমকে যাবেন। বাংলাদেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের হার এখন বিশ্বের সর্বোচ্চ। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো পনেরো কোটি টাকা, যা মোট বিতরণের প্রায় পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ। অথচ আওয়ামী লীগ আমলের শেষে এটি ছিল বিশ শতাংশের ঘরে। অর্থাৎ মাত্র এক বছরে খেলাফি ঋণ বেড়েছে আকাশচুম্বী হারে। আর সবচেয়ে বড় ধাক্কাটি হলো তেইশ লাখ কোটি টাকার ঋণের বোঝা। আওয়ামী লীগ সরকার সতেরো বছরে যে ঋণ রেখে গিয়েছিল আঠারো লাখ কোটি, ডক্টর ইউনূসের দেড় বছরে সেই ঋণের পাহাড়কে নিয়ে গেছেন তেইশ লাখ কোটিতে। এই যে পাঁচ লাখ কোটি টাকার বাড়তি ঋণ, এর সুদ গুনতে হবে আপনাকে এবং আমাকে। প্রশ্ন উঠছে, এই টাকা কোথায় গেল? যদি বিনিয়োগ না বাড়ে, উন্নয়ন কাজ না হয়, তবে ঋণের এই বিপুল অর্থ কোথায় গেল? বাংলাদেশ প্রতিদিনের প্রতিবেদনে আরও কিছু গুরুতর অভিযোগ আনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সম্পদের হিসাব নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। এমনকি ডক্টর ইউনূসের নিজের প্রতিষ্ঠানগুলোকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছে। গ্রামীণ ব্যাংকের কর মওকুফ, গ্রামীণ গ্রুপের ঢাকা শহরে ইউনিভার্সিটি অনুমোদন, জনশক্তি রপ্তানির লাইসেন্স এবং ডিজিটাল ওয়ালেটের অনুমতি দ্রুততম সময়ে পাওয়া। প্রতিবেদনে বলা হয়েছে, আঠারো মাস ক্ষমতায় থাকলেও তিনি দেশের গণমাধ্যমের মুখোমুখি হয়ে একটিও সংবাদ সম্মেলন করেননি, বরং বেছে বেছে পছন্দের বিদেশি বা দেশি সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছেন। এগারোটি সংস্কার কমিশন গঠন করে হাজার হাজার পৃষ্ঠার রিপোর্ট তৈরি করা হলেও মাঠ পর্যায়ে তার প্রতিফলন ছিল নগণ্য।
উল্টো মব জাস্টিস, সংবাদপত্রে হামলা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো ঘটনা তার শাসন আমলকে প্রশ্নবিদ্ধ করেছে। ডক্টর ইউনুস সবসময় তিন শূন্যের কথা বলেন, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। কিন্তু প্রতিবেদনের তথ্য অনুযায়ী তার আমলে দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব বেড়েছে এবং বিনিয়োগ কমেছে। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ভাস্কর্য বিনষ্টের সময় তার নীরবতা নিয়েও প্রতিবেদনে সমালোচনা করা হয়েছে। এখন প্রশ্ন হলো, যখন ডক্টর ইউনুস পুনরায় তার পুরনো আন্তর্জাতিক কর্মকাণ্ডে ফিরে যাবেন, তখন কি তিনি বিশ্বের কাছে এই তিন শূন্য অর্জনের কথা দৃঢ়তার সাথে বলতে পারবেন? তার নিজের শাসনের এই দেড় বছরের ব্যর্থতা কি তার দর্শনের ওপর কালিমা লেপন করলো না? প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি আমাদের অর্থনীতির এক অন্ধকার দিক তুলে ধরেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।